আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া স্বাস্থ্য সহকারী প্রশ্নের সমাধান দেখব। পরীক্ষা হয়েছিল সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ, সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল আশি। সম্পূর্ণ সমাধান দেখার পূর্বে সকল নিকট অনুরোধ, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। তো এক নং থেকে শুরু করছি। এক হচ্ছে which is the plural form of mouse, উত্তর হবে mice. He is dash university student, fill in the gap with appropriate article. এখানে কোন আর্টিকেলটি বসবে সেটা হচ্ছে ক a. Find out the correct sentence, এখানে সঠিক বাক্য কোনটি সেটি হচ্ছে গ, Khulna is famous for his cultural heritage. A good administrator is accessible to all. Which of the following was not written by William Shakespeare? উত্তর হবে গ, ক্লিওপেট্রা। বার্নিং কোশ্চেন মিনস, উত্তর হবে অ্যান ইম্পর্টেন্ট ইস্যু। সাত হচ্ছে honey tastes sweet, which is the passive form of the sentence. সেখানে অ্যান্সার হবে honey is sweet when it is taste. Which of the following word is correct? এখানে অ্যান্সার হচ্ছে রেস্টুরেন্ট, খ। Every mother loves his her child, make it negative without changing meaning. এটা অ্যান্সার হবে there is no mother but loves her child. দশ নং হচ্ছে father said to me don't use of social media too much, change the narration. এখানে অ্যান্সার হবে father advised me not to use of social media too much. Fresh blood means new member. Synonym of altitude, এর অ্যান্সার হবে হাইট। তেরো হচ্ছে the Padma is the largest river in Bangladesh, এখানে অ্যান্সার হবে দা। চোদ্দ হচ্ছে look up the word in the dictionary, এখানে অ্যান্সার হবে up. Century means period of hundred years, উত্তর হবে ক। A red letter day means is memorable day. Which is the first form of set? Set হবে সেট, অ্যান্সার হবে ক। He is the tallest in the village, এখানে অ্যান্সার হবে গ। If you read you will learn, the sentence is complex, এখানে অ্যান্সার হবে কমপ্লেক্স, খ। She could not stop laughing, এখানে অ্যান্সার হবে ক। Noun of the word long length, answer হবে ক। Advice is a noun, এখানে অ্যান্সার হচ্ছে গ। The doctor who treats cancer patient is called oncologist. চব্বিশ হচ্ছে masculine gender of bride is bridegroom. Opposite word is clever, answer হচ্ছে ফুলিশ। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? হচ্ছে কার্নোফা।
গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই কিছু মহিয়ান কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? এখানে উত্তর হচ্ছে খ মানুষ। নিচের কোনটি মীর মোশাররফ হোসেন রচিত নাটক? উত্তর হচ্ছে জমিদার দর্পণ। উনত্রিশ হচ্ছে সাধু ও চলিত ভাষার পার্থক্য দেখা যায় কোন পদে বেশি? সবচেয়ে হচ্ছে সর্বনাম এবং ক্রিয়াপদে। মহর্ষি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে মহাযোগ ঋষি। কোনটিতে নত্যবিধান অনুসারে নয়ের ব্যবহার করা হয়েছে? তো এখানে উত্তর হবে প্রবণ। দুঃখে বিনা সুখ লাভ হয় কি মহিতে? এখানে বিনা একটি অনুসর্গ যা চিরস্থায়ী নয়, এক কথায় প্রকাশ কি হবে? উত্তর হবে নশ্বর। ঘাতকের বিপরীত শব্দ কোনটি? ঘাতক হচ্ছে মহাজন। প্রাচ্য শব্দের বিপরীত শব্দ কোনটি? হচ্ছে প্রাচ্যত্ব। যে বন হিংস্র জন্তুদের পরিপূর্ণ, এক কথায় কি বলে? উত্তর হচ্ছে সাপত সংকুল। সূর্য শব্দের প্রতিশব্দ নয় কোনটি? অম্বর। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস? উত্তর হচ্ছে সিংহাসন। উইজডম এর বাংলা পরিভাষা কি হবে? উত্তর হবে প্রজ্ঞা। একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য নয় কোনটি? এটা হচ্ছে আসক্তি। হাতাহাতি কোন সমাস? হচ্ছে বহুব্রীহি সমাস। কোনটি জহির রায়হান রচিত উপন্যাস? উত্তর হচ্ছে হাজার বছর ধরে। তেতাল্লিশ হচ্ছে আকাশে তো রাখি নাই মোর উড়িবার ইতিহাস, আকাশ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে উত্তর হবে অধিকরণের সপ্তমী। চুয়াল্লিশ হচ্ছে উক্ত শব্দটি উক্তয়ের যে শেষ অংশ যেটি এর প্রত্যয় কোনটি? উত্তর হবে গ বযোগ ত। পঁয়তাল্লিশ হচ্ছে বাবুসি শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? সেখানে হচ্ছে তুর্কি শব্দ থেকে এসেছে। ছেচল্লিশ নিচের কোন শব্দটি সঠিক নয়? এটা হচ্ছে স্বায়ত্ত শাসন গ। নিচের কোনটি শুদ্ধ? শুদ্ধ হচ্ছে সে ইতোপূর্বে তিনবার জেল খেটেছে। কুল কাঠের আগুন বাগধারাটির অর্থ হচ্ছে তীব্র জ্বালা। অন্যনাভ শব্দের অর্থ কি? অন্যনাভ হচ্ছে মাকড়সা। দুধের মাছি বাগধারায় অর্থের সাথে মিল রয়েছে কোনটির? বসন্তের কোকিল। একটি স্কুলে ছেলে ও মেয়ের অনুপাত সাত অনুপাত তিন। যদি স্কুলে মেয়ের সংখ্যা দুশো দশ হয় তবে ছেলের সংখ্যা কত? ছেলের সংখ্যা হচ্ছে চারশো নব্বই জন। এক ব্যক্তির বেতন কমেছে পাঁচ পার্সেন্ট, কিন্তু এক বছর পর তা আবারও পাঁচ পার্সেন্ট বেড়েছে। মোটের উপর তার বেতন শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পেয়েছে? উত্তর হবে দশমিক পঁচিশ পার্সেন্ট কমেছে। বারো এর কত শতাংশ আঠারো হবে? উত্তর হবে একশো পঞ্চাশ। দশমিক চার এবং দশমিক শূন্য দুই গুণ দশমিক শূন্য আট এর গুণফল হচ্ছে দশমিক শূন্য শূন্য শূন্য, অর্থাৎ তিনটি শূন্য এবং তারপর হচ্ছে ছয় চার। একটি মোটর গাড়ি দশ লিটার ডিজেল চল্লিশ আশি কিলোমিটার যায়, দশ কিলোমিটার যেতে কি পরিমাণ ডিজেল লাগবে? উত্তর হচ্ছে এক দশমিক দুই পাঁচ লিটার। একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় চার বিক্রয় করলে, একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আট বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? শতকরা লাভ হবে পঁচিশ পার্সেন্ট। কোন স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজি এবং আশি পার্সেন্ট বাংলায় পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয় ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? উত্তর হবে পাঁচশো জন পরীক্ষার্থী শিক্ষা পরীক্ষা দিয়েছে। দশমিক দুই এর বিশ পার্সেন্ট কত হবে? উত্তর হবে দশমিক শূন্য চার। উনষাট, বাজার থেকে দুশো পঞ্চাশটি আম কিনে আনার পর তার মধ্যে পনেরোটি আম পচা পাওয়া গেল, শতকরা কত শতাংশ আম ভালো ছিল? উত্তর ছিল নয় দশমিক চার পার্সেন্ট।
কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে একশো পনেরোটি কমলা এবং একশো পঁয়ত্রিশটি কলা ভাগ করে নেওয়া যাবে? উত্তর হবে পাঁচ। বাজক আটাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ বাজকের এক তৃতীয়াংশ, ভাজ্য কত? এখানে হচ্ছে উনিশশো ছিয়াত্তর। নিচের বংশ ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? উত্তর হচ্ছে চোদ্দ ভাগে তেরো। এবং তেষট্টি হচ্ছে X plus Y equal to বারো এবং এক্স মাইনাস ওয়াই সমান সমান এখানে দুই হলে এক্স ওয়াই এর মান কত হবে? উত্তর হবে পঁয়ত্রিশ। পরস্পর লম্ব দুটির রশ্মির মধ্যবর্তী কোণ হবে নব্বই ডিগ্রি। এক্স এবং ওয়াই উভয় বিজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড় সংখ্যা হবে? উত্তর হবে এক্স প্লাস ওয়াই। কোন মুঘল সুবেদার ঢাকা সর্বপ্রথম রাজধানী স্থাপন করেন? হচ্ছে ইসলাম খাঁ। মুক্তিযুদ্ধের সময় কুষ্টিয়া কত নং সেক্টর ছিল? উত্তর ছিল আট। কোন গুরুত্বপূর্ণ অক্ষরেখা বাংলাদেশের উপর দিয়ে গেছে? উত্তর হচ্ছে কর্কটক্রান্তি রেখা। নারকেল জিঞ্জিরা কোন দ্বীপের অপর নাম? সেটা হচ্ছে সেন্ট মার্টিন। পদ্মা ও যমুনা মিলিত হয়েছে কোন স্থানে? গোয়ালন্দ। মর্মর সাগর পদ্মা ও যমুনা মিলিত হয়েছে কোন স্থানে? সেটা হচ্ছে গোয়ালন্দ। মর্মর সাগর ও কৃষ্ণ সাগরকে সংযোগকারী প্রণালীর নাম কি? উত্তর হচ্ছে বসফরাস। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র নয়? সেটি হচ্ছে গোলাপি এখন ট্রেনে। সার্ক সচিবালয় কোথায়? সার্ক সচিবালয় হচ্ছে কাঠমান্ডুতে। নিচের কোনটি জি এইট ভুক্ত দেশ নয়? সেটি হচ্ছে অস্ট্রেলিয়া। সোমপুর বিহার কোন জেলায়? নওগাঁ। অতিরিক্ত শর্করা মানবদেহ জমা থাকে কিভাবে? গ্লাইকোজেন রূপে। নিচের কোনটি রক্তের উপাদান নয়? সেটা হচ্ছে সিএসএফ। গর্ভাবস্থায় মায়েদের জন্য কোন টিকা আবশ্যক? সেটা হচ্ছে টিটি। কোন গ্যাস বায়ুমণ্ডলের ওজোন স্তরে ক্ষয়রোধের জন্য দায়ী? সেটা হচ্ছে ক্লোরো ফ্লোরো কার্বন। কোনটি গ্রেটেস্ট শো অন আর্থ বলা হয়? সেটা হচ্ছে অলিম্পিক গেমস। এ ছিল আজকে আমাদের প্রশ্নের সমাধান। আশা করি আপনারা এখান থেকে উপকৃত হচ্ছেন। আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সাথে সাথে আপনার বন্ধুদের সাথে সেটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।